সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জ, পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী, পরীক্ষার তারিখ 3/1/2025। নিচের শব্দগুলোর সন্ধি বিচ্ছেদ করুন। ক পরীক্ষা, পরিযোগ ইক্ষা, পরীক্ষা। খ ইত্যাদি, ইতিযোগ আদি। ষড়যন্ত্র, ষড়যোগ যন্ত্র। শিরচ্ছেদ, শিরোযোগ ছেদ। প্রত্যুষ, প্রতিযোগ প্রত্যুষ, প্রতিযোগ উষ, প্রত্যুষ। ব্যাসবাক্য লিখে সমাস নির্ণয় করুন। কাঁচা মরা, কাঁচা ও মরা দ্বন্দ্ব সমাস। পুরুত সিংহ, পুরুত সিংহের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। উপকূল, কুলের সমীপে, অব্যয়ীভাব সমাস। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, চতুর্থ তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, ব্যতিহার বহুব্রীহি সমাস। যুক্তবর্ণগুলো ভেঙে লিখুন। প্রথম হলো ক, হ যোগ ম, ইয়যন্ত্র হবে জ যোগ ইয়, ক্ষীয় হবে ক যোগ স। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? সতীদাহ প্রথা বিলুপ্ত করেন রাজা রামমোহন রায়। একে কি বলে সভ্যতা প্রহসনের লেখক কে? মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা কে? বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য করুন। ক ছাপোষা, অত্যন্ত গরিব। ছাপোষা কর্মচারীদেরকে নীরবে সবকিছু সহ্য করতে হয়। আদায় কাঁচকলা, শত্রুতা। রহিম ও করিমের মধ্যে মিত্রভাব থাকলেও বর্তমানে আদায় কাঁচকলা সম্পর্ক। ইলিশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি। 3 দিন ধরে ইলিশে গুড়ি, না পারছি বের হতে, না পারছি ঘরে থাকতে। 49-এর বায়ু, পাগলামি। ছেলেকে 49-এর বায়ুতে পেয়েছে, পড়াশোনা বাদ দিয়ে শুধু ঘুরে বেড়ায়। গড্ডালিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। গড্ডালিকা প্রবাহে গা না ভাসিয়ে নিজে কিছু করার মাধ্যমেই মাহাত্ম্য রয়েছে। Fill in the gaps with appropriate prepositions. ক I rely upon you. খ please tell me about your plan. He is busy, এখানে হবে with others activities. The plane fly over the mountain.
Ali is one of my friends, এখানে অফ হবে। ট্রান্সলেট টু ইংরেজি। আমার সাথে যোগাযোগ রেখো। Contact with me, এটা দিলেই সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হয়। আমি কথা দিচ্ছি। I promise. পাখি গান গায়। Birds sings song. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না। None of us were present. Change the voice. We made him president. এখানে হবে he was made president by us. Do not tell a lie. এখানে হবে let not a lie be told. The cat catched the mouse. The mouse was catched by the cat. Who wrote the speech? Who থাকলে বাই হুম হয়। By whom the speech was written. Compose the letter. Compose হচ্ছে ভার্ব, সেজন্য let the letter be composed. Choose the right form of the verb. Ice, আইসের পর এখানে থার্ড পারসন হিসেবে এস যোগ হবে, floods on water. I was, আমি দেখেছি, হিম রান, এখানে রানিং হবে কারণ অবজেক্ট হিসেবে বসে, তাই এটাকে নাউন করা হয়েছে আইএনজি যোগ করে। While working at the station, তারপর I meet him, এখানে মিট পাস্ট ফর্ম করতে হবে। One of the mango be rotten, এখানে যদি বি ভার্ব হবে ইজ হবে, ওয়ান অফ the থাকলে ইজ হয়। You had better go to the class, এখানে গো গোই হবে, হ্যাড বেটার পর ভার্বের এক নম্বর হয়। 10 আছে write a paragraph about vaccine not more than 150 word, এখানে ভ্যাকসিনের একটা প্যারাগ্রাফ লিখতে হবে, এটা নিজে নিজে চেষ্টা করুন। 11তে অঙ্ক এসেছে 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কি কি? 2 ও 32-এর মধ্যে মৌলিক সংখ্যা 10টি, 2, 3, 7, 11, 13, 17, 19, 23, 29 ও 31। খ, দুটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু 385 টাকা, সুতরাং দুটি সংখ্যার গসাগু কত? সংখ্যা দুটির গসাগু কত? এটা অঙ্কটি করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। শতকরা বার্ষিক কত হার সুদে 6000 টাকায় 5 বছরের সুদ 6000 টাকা, মানে হার বের করতে গেছে কত হার সুদে, একটু দেখে নেবেন। একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মিশালে?
এই অঙ্কটি দেওয়া আছে, আপনারা উত্তরটি দেখে নেবেন। এরপর আছে যদি A power 3 minus P power 3 সমান সমান 513 এবং এ মাইনাস বি সমান সমান 3 হয়, তবে এ বির মান কত? এই অঙ্কটি আপনারা দেখে নেবেন। সংক্ষেপে উত্তর দিন। ইপিআই মানে কি? Expanded programme on immunisation. খ, বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? 10টি রোগের টিকা দেওয়া হয়। ধনুষ্টঙ্কর রোধে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা দিতে হয়? 5 ডোজ। ডেঙ্গুবাহী মশার নাম কি? এডিস ইপিটাইপ। ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়ানো যায় না? ব্যথানাশক ঔষধ। ইউনিসেফের পুনরূপ কি? United Nations International Children's Emergency Fund. Gen Z কি এবং কারা? জেনারেশন জে হচ্ছে 1997 সালে থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারাই জেন জে। এগার সিন্ধু দুর্গ কার ঘাঁটি ছিল? আগার সিন্ধু দুর্গ কার ঘাঁটি ছিল? ঈশা খাঁ। হাজী শরীয়তুল্লাহ আন্দোলনের নাম কি ছিল? ফরাজি আন্দোলন। ইউএইচ এবং এফপিও এর পুনরূপ কি? Upazila health and family planning officer. পারস্য মানে বর্তমানে কোন দেশ? ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? লোহিত। বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কয়বার সংশোধিত হয়েছে? 17 বার। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। জরায়ু ক্যান্সার প্রতিরোধের দেওয়ার ভ্যাকসিনের নাম কি? এইচপিভি টিকা।